আজকে আমরা কথা বলবো ডেল্টা, থিটা, গামা আর ভেগা, যার উপরে ডিপেন্ড করে অপশানের প্রিমিয়াম ক্যালকুলেট হয়।
বাংলা ট্রেডিং ওয়ার্ল্ড।
ডেল্টা হলো অপশানের সব থেকে important Greek. At the money delta সবসময় 0.5 হবে, ঠিক আছে? তো এরপরে যখন তুমি ইন the মানিতে চলে যাবে, ইন the মানিতে ডেল্টা কখনো 0.6, 0.7, 0.8 এরকম করতে করতে 0.99 পর্যন্ত চলে যাবে, ঠিক আছে? ডেল্টা কখনো ফিউচারের সমান হয় না, আর যদি কখনো হয় তাহলে ওখানে বুঝতে হবে তোমাদের বায়ার বা সেলার নেই। একটা এক্সাম্পল দিই, নিফটি যদি 100 পয়েন্ট মুভমেন্ট করে, তার অপশান চেনের যে অ্যাট the মানি রয়েছে সেই অ্যাট the মানির ডেল্টা 0.5 হয়, ঠিক আছে? তো নিফটি যদি 100 পয়েন্ট মুভমেন্ট করে, তো তার অপশান যে অ্যাট the মানিটা রয়েছে সে 50 পয়েন্ট অবধি মুভমেন্ট করতে পারে। তো তখন তার অ্যাট the মানিটা তো ইন the মানিতে চলে যাবে, তখন সেটা 50 থেকে 55 বা 60 অবধি চলে যেতে পারে। মানে 60 মানে হচ্ছে 160। আর এই যে নিফটিতে যেটা আমি বললাম যে একটা অ্যাট the মানির প্রিমিয়াম যেটা 50 টাকায় যাওয়ার কথা নর্মালি, ঠিক আছে, সেটা যে এই যে 55 টাকা বা 60 টাকায় চলে যাচ্ছে, তার যে এই যে 10 টাকা বা 20 টাকা বেশি বাড়ার, ঠিক আছে, এই এক্সেলারেশনটাকে বলা হয় গামা। যখন আমি গামা নিয়ে কথা বলবো তখন আমি এই বিষয়টাকে পুরোপুরি তোমাদেরকে বুঝিয়ে দেবো। এবার চলে আসা যাক থিটাতে। থিটা মানেই হলো টাইম। ব্ল্যাক সোলের থিওরি অনুযায়ী অপশানের একটা নির্দিষ্ট সময় থাকে বা অপশানের একটা নির্দিষ্ট টাইম থাকে, এটাকেই বলা হয় অপশান। যে প্রিমিয়ামটাকে আমরা পে করি সেটার ভিতরে একটা নির্দিষ্ট টাইম পিরিয়ড আছে। তো এখানে টাইম কিন্তু একটা বড় ফ্যাক্টর। তো আমরা একটা এক্সাম্পল দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। ধরো অ্যাট the মানির প্রিমিয়াম চলছে 100 টাকা, তো ওর মধ্যে কোনো কিন্তু ইন্ট্রান্সিক ভ্যালু নেই, ওর অ্যাকচুয়াল যে রিয়েল ভ্যালু সেটা হওয়ার কথা ছিল কিন্তু 0। অপশানের একটা টাইম পিরিয়ড রয়েছে, পার্টিকুলার একটা টাইম পিরিয়ড রয়েছে। ধরো অপশানের একটা পার্টিকুলার টাইম ধরো 7 দিন, তো ওর যে টাইম ভ্যালুটা রয়েছে ধরো 100 টাকা, তো ওই 100 টাকাটা কিন্তু ওর অ্যাকচুয়াল ভ্যালু না, রিয়েল ভ্যালু না, ওটা হচ্ছে কি টাইমের ভ্যালু, থিটা ভ্যালু। এবারে তুমি 100 টাকা যদি 7 দিয়ে ভাগ করো, তাহলে তুমি এক এক দিনের যে 14 পয়েন্ট করে যে ধরা রয়েছে প্রিমিয়ামটা ডিকে করার, তাহলে সেটা তুমি ওখানে দেখতে পাবে। এটা কিন্তু ন্যাচারাল। এবারে মার্কেটের বন্ধের দিনগুলো, মানে যেগুলো যেগুলো দিনগুলো বন্ধ থাকে, ধরো স্যাটারডে, সানডে বা কোনো গভর্নমেন্ট ছুটিতে যে এইগুলো দিনগুলোতে ধরো মার্কেট বন্ধ থাকে, ঠিক আছে, এই যে মার্কেট যে বন্ধ থাকে, ঠিক আছে, এই দিনগুলোতে তো সে তার প্রিমিয়ামটাকে ডিকে করতে পারছে না। তো পরবর্তীকালে যেদিন মার্কেট খুলবে তখন ওই প্রিমিয়ামটা বেশি ডিকে হয়ে যায়, ঠিক আছে। এই যে ইন্ট্রিনসিক ভ্যালু, এটা কিন্তু ইন the মানিতে থাকে, তো অ্যাট the মানিতে কিন্তু থাকে না বা আউট অফ the মানিতে থাকে না। তো ইন্ট্রিনসিক ভ্যালু ইন the মানিতে থাকে, কিন্তু অ্যাট the মানি বা আউট অফ the মানিতে থাকে না, এখানে থাকে
এক্সট্রিনসিক ভ্যালু।
তো এবারে আমরা কথা বলবো ভেগা নিয়ে, যেটাকে বলা হয় ইন্টারনাল ভোলাটিলিটি বা আইভি। তো আইভি কাকে বলা হয়? ধরো আজ কোনো ইভেন্ট আছে, ঠিক আছে, ধরো হতে পারে বাজেট বা হতে পারে ইলেকশন রেজাল্ট, ঠিক আছে। তো সেই দিনের অনুযায়ী আমার প্রিমিয়ামটা হাই আছে না লো আছে, বা সেই অপশানটা আমি নেব কি নেব না, তো টোটালটাই আইভির উপরে ডিপেন্ড করে। যদি সেই ইভেন্ট অনুযায়ী যদি প্রিমিয়াম হাই থাকে বা লো থাকে, তো তখন আমি সেই আইভিটাকে দেখে বুঝবো যে আমি সেই প্রিমিয়ামটাকে নেব না নেব না। গামা কি? সাধারণত যে অ্যাট the মানি নিয়ে আমি বললাম, তো অ্যাট the মানি যে প্রিমিয়ামটা ধরো 100 টাকা চলছে, তো সাধারণত যে এই যে নিফটি খুব বেশি হলে 5 মিনিট বা 4 মিনিটের মধ্যে 30 থেকে 40 পয়েন্ট বা 50 পয়েন্ট খুব বেশি হলে মুভমেন্ট করে, ঠিক আছে। তো সেই সময় যে অ্যাট the মানি যে প্রিমিয়ামটা রয়েছে সেটা ধরো 100 টাকা থেকে খুব বেশি হলে কত যাবে, ধরো তোমার ওই 0.5 অনুযায়ী যদি তার ডেল্টা হয়, ঠিক আছে, তাহলে খুব বেশি হলে 30 টাকার হাফ ধরো 15 টাকা, এই 15 টাকা অবধি যাবে। কিন্তু কখনো কখনো যদি নিফটি ধরো সে তার 5 মিনিটের মধ্যে ধরো 500 পয়েন্টের মুভমেন্ট করে দিল, ঠিক আছে, তো তখন ওই প্রিমিয়ামটা ধরো 100 টাকা থেকে তখন সেটা চলে যাবে 500 টাকা কিংবা 600 টাকা। তো এটাকে বলা হয় এক্সেলারেশন, ঠিক আছে, খুব স্পিডে মুভমেন্ট করে। এই যে খুব স্পিডে মুভমেন্ট করে ইন the মানিতে ঢুকে যায়, তো ঢুকে গিয়ে তার প্রিমিয়ামটা বাড়তে থাকে। এ কারণে কি হয়, তার ডেল্টা যেখানেই পড়ে থাক না কেন সে তার ফিউচারের থেকে তার দাম বেড়ে যায়। তো নিফটি 5 মিনিটে যদি 500 পয়েন্ট মুভমেন্ট করে দেয়, তো তখন তার ওই 100 টাকার যে প্রিমিয়ামটা আছে সেটা সেখানে 100 টাকা থেকে 700 টাকা পর্যন্ত চলে যায়, ঠিক আছে। তো এটাকেই বলা হয় গামা।
চলো এক নজরে দেখিয়ে দিই তোমরা কিভাবে গ্রিকগুলোকে দেখবে। প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাব, তারপরে ওখানে লিখে দেবো option chain with option Greeks. তারপরে এই প্রথমের যেই সাইটটা খুলে যাবে দেখতে পাবে যে সেন্সিবলের সাইটটা, এটা আমরা ঢুকে যাব। দেখবে নিচে দেখবে এলটিপি ভিউ আর গ্রিক ভিউ আছে। গ্রিক ভিউতে ক্লিক করলাম, করার পরে ডেল্টা রয়েছে, থিটা রয়েছে, ভেগা রয়েছে আর গামা রয়েছে। এটা হচ্ছে বাদিকটা কল সাইড, ডান দিকটা রয়েছে পুট সাইড, ঠিক আছে। এখানেরও ডেল্টা, থিটা, ভেগা, গামা রয়েছে, এটা হচ্ছে পুট সাইড, ঠিক আছে। তো এবারে তো এবারে চলে যাব আমরা অ্যাট the মানিতে, ঠিক আছে? তো অ্যাট the মানিতে দেখবে এই যে উপরের হলুদগুলো রয়েছে তার পরেরটাই কিন্তু অ্যাট the মানি। ঠিক এরকমই পুটেরও দিকটায় এই যে নিচেরগুলো হলুদ রয়েছে এগুলো হচ্ছে ইন the মানি, তার উপরেরটা ফার্স্টেরটাই রয়েছে অ্যাট the মানি।
তো তোমরা আমাকে আরও অনেক সাপোর্ট করো, ঠিক আছে, এরকম আরও অনেক ভালো ভালো শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য। স্টক মার্কেটের অনেক শিক্ষা আমি তোমাদেরকে দেব, আমার এই 7 বছরের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে হবে। অনেক বেশি শেয়ার করতে হবে যাতে তোমাদের বন্ধুবান্ধবের কাছে, যারা যারা স্টক মার্কেট নিয়ে ইন্টারেস্টেড তাদের কাছে শেয়ার করতে হবে, যাতে তারাও এই ভিডিওটা দেখে কিছু শিখতে পারে।